ভাইরে ভাই, আজকে কি গরম কানা দিয়েছে, কি আর বলবো। সেই তো আজকে না মাম্মামকে একটু খাওয়ানোর চেষ্টা করছি, মাম্মাম তো খাচ্ছে না। এদিকে নিজের মানুষ আবদার করেছে সে নাকি পুরি খাবে, তাই তো যেই ভাবনা তেই কাজ। আমাদের যেহেতু ফ্রিজ নাই, তাই তো।
সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে মাম্মামের জন্য। মাম্মাম অনেকটাই সকালে উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি। আগে ওর পাপা উঠে পড়েছে, ওর পাপা ওকে ঘুরায় নিয়ে আসলো, তারপর এখন ঘরের মধ্যে আছে, তারপর আমি উঠে পড়লাম। এখন ঘড়ি কাঁটা বাজে 6টা। আমি আর কি 5টার সময় উঠে পড়েছি, তখন তো আর ভিডিও করিনি, এখন আরম্ভ করলাম। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমিও কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল রবিবার, এখন ঘড়ির কাঁটা বাজে 6টা 15। তো যাই হোক, তো আজকের ভিডিওটা দেখতে থাকো, অনেকটা ভালো লাগবে। তো আজকে কিন্তু অম্বুবাচী লাগবে, তার জন্য ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা, বৃষ্টি আসবে মনে হয়। তো যাই হোক, দেখতে থাকো।
সকালে উঠলে কি হবে, কোনো কাজই তো আমি করতে পারি না। যতই সকালে উঠি আমার কাজ ধরতে ধরতে প্রায় 7:30টার মতন বেজে যায়, কারণ মাম্মামকে নিয়ে থাকতে লাগে। কি আর কাজ করব বলো, ও এখন হামাগুড়ি দিতে শিখে গেছে, তাই ওকে না রেখে দিতেও ভয় লাগে। বিছনাতে যদি রাখি তাহলে ও না ওয়ালের সাইডে যায়, মাথাটা ওয়ালের মধ্যে দিয়ে কেমন যেন করতে থাকে। তাহলে ভাবো ওকে বিছনায় রাখা আমার শান্তি নাই, আর নিচে রাখলে তো ও পড়ে যায়। মানে একটু তো এই দিক থেকে ওই দিক আমি যদি সরে যাই তাহলে তো ওর একদম উৎপাত হয়ে যায়। তো যাই হোক, এখন যেহেতু ওর পাপার কোলে, তাই আমি কাজগুলো করে নিতেছি। ওর পাপা যত টাইম থাকে ততক্ষণ আমি কাজ করতে পারি ভালোভাবে, কারণ ও ওর পাপার কোলে থাকে, তাই আমার কোনো টেনশন হয় না। আর ও যখন চলে যায় ওর পাপা, তারপরে তো আমার যুদ্ধ, জীবনের সাথে যুদ্ধ লড়াই।
হ্যাঁ, তো আমার স্নান দান হয়ে গেছে, মাথাতে আজকে শ্যাম্পু করেছি, হয়ে গেছে। এদিকে ম্যাডামও উঠে পড়েছে, ম্যাডাম বলতে আমার।
ওকে না অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে গেছিলাম স্নান করতে। আমি স্নান করতে না করতে ও নাকি উঠে পড়েছে। এই যে এসেই এখন ওকে আর কি নিয়ে এখন পরিষ্কার করে দিতেছি। সকালে একবার পরিষ্কার করে দিয়েছি, আবার এখন পরিষ্কার করে দিচ্ছি। ওর চুলগুলো এখন অনেকটা যেহেতু বড় হয়েছে, তাই সবসময় ওকে চুল বেঁধে রাখতে লাগে, কারণ ওর না যদি চুলটা না বেঁধে রাখি তাহলে না পুরো মাথার মধ্যে ঘামচি উঠে যায়। ও যেহেতু অনেকটাই ঘামে, আর কপালের সাইডে না অনেকটা ঘামাচি হয়েছে আর কি, তাই একটা পাউডার দিয়ে ওর এখন তো চলে গেছে, তাই একে আর কি চুলগুলো সবসময় ওর বেঁধে রাখতে লাগে। মানে ও ঘেমে ঘেমে না একদম তো নাজেহাল অবস্থা হয়ে যায়। মানে লাইট যদি যায় তাহলে তো আরও অবস্থা খারাপ হয়ে যায়। তাই ওর বাবা একটা ফ্যান নিয়ে এসেছে। একবার তো এনেছিলাম চার্জিং ফ্যান, ওটা তো নষ্ট হয়ে গেছে, আবার একটা এনেছে আর কি ওর জন্য।
ওর না দুইটা দিকই বেঁধে দিতে লাগে, যেহেতু পিছনের চুলগুলো সামনে আসে না, তাই পিছনে একটা সামনে একটা।
আমকে রেডি করানো হয়েছে, এখনও ওর দাদুর কাছে যাবে, তারপর আমরা খাই নেবো, তারপর আবার ও আসবে। ও একটু পরে আসবে, ও এত কান্না করে সেজন্য ও একটু পরে আসবে। যাও মা, গুরু গুরু দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, আপা দাও তো একটা, আপা দাও, আপা দাও, আপা দাও।
তোমরা হয়তো শুনলে হাসি দিবা, কারণ বলো তো কেন আমি না ডিম আমলেট করতে পারি না, অনেক কষ্ট করে তাও এটা আর কি ভালো মতন হয়েছে। আমি যতই করি তাও আর কি ভেঙে যায়, কি করব, তারপরে ছুরি ভেজে দেই, সেজন্য আমার বড়ি করে আজকে আমি করে নিচ্ছি আর কি ডিম আমলেটটা। কালকে রাত্রে যেহেতু ভাত আছে তাই পন্তা ভাত খাবো। আমার বোন না পন্তা ভাত খাইতে অনেকটাই ভালোবাসে, আর আমিও। ভাতটা যেহেতু একটু বেশি আছে তাই দুজনে মিলে খাবো। আর আমাকে না পন্তা ভাত খাইতে গামলাতে করে অনেকটা কিন্তু ভালো লাগে, গামলাতে আর কি মজা লাগে জানো তো। মাম্মাম যেহেতু ওর দাদুর কাছে আসে তাই আমি কাপড় রোদ্রে দিতে আইছি, পরে তো আবার টাইম পাবো না, সেজন্য ভাবলাম ফটাফট দিয়ে যাই রোদ্রে আর কি। তো ইদানিং না আমার যে এত চুল উঠতেছে কি আর বলবো, মানে মাথায় হাত দিলে এত করে চুল ওঠে। এদিকে সবসময় নাকি আমার বর দেখে মাম্মামের কোলে নাকি চুল থাকে, অনেক ই করি, তাও জানি না কেন এত চুল ওঠে। এত কিছু দিতেছে এই চুলের জন্য, জানি না সব সময় আমার এত চুল উঠলে আমি তো টাকলাই হয়ে যাব। আচ্ছা, তোমাদের কাছে কোনো কিছু সলিউশন থাকলে অল্প জানাইও তো, কি দিলে চুল পড়া বন্ধ হবে। অনেক কিছুই ট্রাই করতেছি, জানি না এত চুল কিসের জন্য উঠে।
যদি এত চুল ওঠে তাহলে
দেখতে পাচ্ছ আরও তো আসছেই, এখনও ভালো করে একসাথে করিনি।
আমি তো পুরো টাকলা হয়ে যাবো, এত চুল উঠে। তো মাম্মামকে স্নান করার জন্য বসে আছি। মাম্মাম এখনও ঘুম থেকে উঠছে না, মাম্মামকে এখন উঠতেই লাগবে, কারণ 12টা বেজে গেছে। পরে আবার দেরি হলে মাম্মামের হয়তো সর্দি লাগবে, সেজন্য আগে মাম্মামের নখ কাটবো, কারণ নখের আঙ্গুলগুলো এত বড় বড় হয়েছে, না কাটলে তো শেষ। তো যাই হোক, মাম্মামের আগে নখগুলো কেটে দিব, তারপর ওকে স্নান করাবো। মাম্মাম এখন ঘুমিয়ে আছে, পট করে কেটে নিই নখগুলো।
আজকে যেহেতু রবিবার তাই মামামের না নখগুলো কেটে দিচ্ছি, মানে আঁশটা গুলো না অনেকটাই বড় হয়েছে হাতের আঙ্গুলের আর কি, হাতের আর পায়েরও। আজকে তাই ভাবলাম অম্বুবাচী তো এখনও লাগে নাই, তাই পটাপট করে নখগুলো কেটে দেই। আমি রান্না বাড়া বন্ধ করে এদিকে মাম্মামকে আগে যত্ন করে তারপর সব কিছু। আমি না রবিবার আর শুক্রবার করে ওকে কেটে দেই। তো এদিকে যেহেতু মাম্মাম এখনও ঘুমিয়ে আছে তাই ভাবলাম ভাতটা বসাই দেই। মাম্মাম তো এখন 12টা বাজে, তাও ঘুম থেকে উঠছে না। এদিকে ভাতটা বানানোর পর তারপর আবার মাম্মামকে উঠাবো।
মাম্মাম এখন দিন দিন বড় হয়ে যাচ্ছে, তাই ওর খাওয়া দাওয়াটাও এখন না একটু একটু করে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। পরে না হলে ও আর কি মুখে দিবে না, সবাই আর কি বলে। তাই একটু না ওকে আজকে খিচুড়ি খাওয়াবো আর কি। খিচুড়ি বলতে হলদি তো দিব না, গাজর, বিন আর একটু আলু দিয়েছি, আর ডাল আর চাউল। চাউলটা হলেও ভোগ চাউল দিয়েছি। জানি না ও খাবে কি না, তাও একটু একটু করে এখন চেষ্টা করব। প্রেশারের মধ্যে দিয়ে দিই আর কি। মানে এদিকে না ভাতটাও বসাই দিয়েছি, মাম্মাম যেহেতু উঠে নেই তা ভাতটা হওয়ার লগে লগে ওকে উঠায় তারপর স্নান করানোর পর ওকে না ভাতটা খাওয়াবো আর কি, সেজন্য এখনই বসাই দিচ্ছি। আমি না যখনই ভাত বানাই তখনই মামাম উঠে পড়ে, আজকে দেখি উঠলো না। ভাত আমার হয়ে গেছে, এখন খালি ভাতটা সেকে নিব। ওইদিকে মামামের ভাতটাও কিন্তু হয়ে গেছে। মামামের ভাতটায় আমি 10-15টা সিটি দিই আর কি। এদিকে ফিল্টারের জল শেষ হয়ে গেছিলো, তাই এখন জল দিব, তার আগে বান্ডিলটা মেজে আর মামামকেও এখন ফিল্টারের জলটা খাওয়াই। আমি তো জলটা অনেক দিন আগে শুরু করেছিলাম গরম পড়ার লগে লগে। তো এদিকে জল টল দেওয়ার পর এদিকে রান্নাবাড়ি খালি ভাতটা বানাইছি। তারপর এখন মাম্মামকে উঠাচ্ছি। মাম্মামকে ডেকে ডেকে মাম্মাম এইদিকে যাচ্ছে একবার ওইদিকে, তাও ও আর উঠছে না আর কি। মানে হয় না, ওকে অনেক ডাকার পর আর অন্য টাইমে কিছু একটা শব্দ হলে ও উঠে পড়ে। জানো তো এখন 1টার মতন বাজে, ও কখন স্নান করবে বলো? অত টাইম হয়ে গেছে, কোন 11টার সময় স্নান করে, আজকে তো 1টা বেজেই গেছে। ওকে অনেক কষ্ট করে উঠানি হলো আজকে। ও এখন মাত্র উঠলো, তাও আর উঠতে চায় না। এখন যদি ঘুমাইতে দেই ও আবার ঘুমিয়ে পড়বে, তাই ওর সাথে বসেই আছি। ঘুম থেকে ওঠার পর ওকে একটু আদর করতে লাগে আর কি।
ঘুমিয়ে যাচ্ছে না এখনো, তো যেহেতু 12:45 বাজে, ওকে তো স্নান করে দিতে লাগবে। চলো স্নান করবা তুমি, ইউটা বাবালে।
আজকে যেহেতু অনেকটা দেরি হয়েছে ওকে স্নান করাইতে, মানে এখনও তো স্নান করেনি, করবে আর কি, তাই ওকে না তেল মালিশটা করে দিচ্ছি, কারণ তেল লাগালে ঠান্ডাটা লাগে না। অনেকটা কিন্তু দেরি হয়ে যাচ্ছে, তাই ওকে এক্সারসাইজও করে দিলাম। ওর স্নান দান হয়ে গেছে, তারপর বর এনেছে চিকেন। আজকে অম্বুবাচী, তার আগে আর কি সব কিছুই দিনেই শেষ করব। অম্বুবাচী লাগতে তো বিকেলের দিকে লাগবে, মানে 3টার সময়, সেজন্য দুপুরের দিকে সব কিছু খাইয়ে দায়ে একদম শেষ করে দিব, সেজন্য অল্প করে এনেছে।
এদিকে মাম্মামকে নিয়ে আছে, আর বরমশাই কিন্তু অনেকে বাজার করে এনেছে, পুঁই শাকও এনেছে। পুঁই শাকটা যেহেতু লাল, তাই আমরা আজকে খাইয়ে নিব আর কি দুপুরে, তাই তাড়াতাড়ি করে সব কিছু করে নিচ্ছি। আর তারপর না বরমশাই এনেছে আর কি মাজা। এত গরম পড়ে আছে আজকে, তাই আর কি বলবো। আমাদের না কাচের গ্লাস নাই, সেজন্য আমরা স্টিলের গ্লাসে আর কি খাইয়ে নিচ্ছি। আমি না মাম্মামকে দেইনি আর কি, এইসব জিনিস আর কিভাবে দিব বলো মাম্মামকে। তাই মাম্মাম না তাকিয়ে তাকিয়ে দেখছে ট্যাপ ট্যাপ করে। বরমশাই বলেছে সে নাকি চিকেনটা একদম মাখা মাখা খাবে। এটা না একদম লোকাল চিকেন এনেছে। আমি না লোকাল চিকেন খাইতে অনেকটাই ভালোবাসি। তো ব্রয়লার তো এখন অত একটা খাওয়ানো হয় না, কারণ ব্রয়লারের মধ্যে অনেকটাই ভেজাল বাড়েছে, সেজন্য লোকাল এনেছে। এদিকে পুঁই শাক কাটানো হয়ে গেছে, এদিকে ধুয়ে নিব। পুঁই শাকটা চটচটি করবো না, ভাজি খাইতে কিন্তু ভালো লাগে, তাই ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা আলু দিয়েছি, একটা আর কি অর্ধেক, যেহেতু দিনেই শেষ করব তাই অর্ধেকটা সবজি দেইনি, কারণ আলু দিলে অনেকটাই হয়ে যাবে, তাই পুঁই শাক দিয়ে আলু অল্পটুক দিয়েছি আর কি। তো মাংস তো আজকে কিন্তু একটাই মাত্র আলু দিয়েছি। এদিকে পুঁই শাকগুলো ভালোভাবে গামলাতে করে ধুয়ে নিচ্ছি আর কি। আমার না পুঁই শাক খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে, চটচটি আর যাই বলো সবটাই কিন্তু ভালো লাগে। জানো তো পুঁই শাক খাইতে অনেকটাই কিন্তু মজা, আর আমার মার হাতে তো অনেকটাই ভালো লাগে। তো এদিকে রান্নার সাথে সাথে এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, পরে না হলে টাইম হয় না, আর খাইতে খাইতে যেহেতু অনেকটা বেলা হয়ে যায়, তাই তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। এদিকে আমি সব কিছু করে নিচ্ছি। এদিকে তরকারিটা প্রায় হয়ে গেছে। তো বরমশাই এনেছে সবজি, এদিকে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। জানো তো মাম্মাম এখনো ঘুমায় নাই, স্নান করে দিয়েছি ওকে কখনই, ও ঘুমাচ্ছে না আর কি। এদিকে তরকারিটা হয়ে গেছে, এইদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। তারপর তরকারি নামায় এখন আর কি ভাজিটা বসাই দিব। হাতে আর টাইম নাই, আজকে দুটো পদই রান্না করেছি, তাও বরমশাই বলবে পাঁপড় কেন ভাজো নাই, তো পাঁপড় ভাজানির আজকে আমার টাইম নাই। তো এইদিকে চচ্চড়িটা বসাই দিচ্ছি আর কি, একটু রসুন সম্বার দিয়েছি আর একটু পেঁয়াজ, তারপর ভাজিটা ভেজে নেব। একটু জল বেশি করে দিয়ে সিদ্ধ হইলে পরে আর কি নামাই নিব আর কি।
আমাদের যেহেতু ফ্রিজ নাই, তাই এই যে বরের যেহেতু দোকানের মধ্যে ফ্রিজ আছে, তাই এদিকে জল না ভরে দিচ্ছি আর কি। ও দোকানে নিয়ে যাবে আর আসার টাইমে নিয়ে আসবে আর কি। তিনটা বোতল ভরাই দিব আর কি, মানে যখন আর কি রাত্রে আসবে তখন খাইতে পারবো এই জল। মাঝে মধ্যে এত জল খাইতে ইচ্ছা করে ঠান্ডা, আমাদের যেহেতু নাই তো আর কি করব। এই যে আমার ফিল্টারের জলে খাইতে লাগে, আর কোনো টাইমে নাহলে কিনে নিয়ে আসে খাইতে লাগে, বর যখন ভুলে যায়। সবসময় তো আর খাই না, যেহেতু মাম্মাম আছে আমি অল্পই খাবো আর কি। মানে তিনটা বোতল দিয়েছি, তার কারণ বরও নিয়ে যাবে আর আমারও জল আনবে আর কি। তো এদিকে চচ্চড়িটাও মানে দিয়ে দিচ্ছি, বর তো এখন যাবে না, তাই আর কি রেডি করে রেখে দিলাম ব্যাগে ভরে আর কি। এদিকে রান্নার সাথে সাথে কত কাজই আমাকে করতে লাগে। বর মশাই উঠায় আনছে আর কি কাপড়, এখন কাপড় গলে ভাঁজ করে নিচ্ছি আর কি। একটার পর একটা আমাকে সারাদিন করে থাকতে লাগে। যখন ফ্রি হব তখন হইতে হইতে সন্ধ্যার আগে ফ্রি আর কই, তাও তো মাম্মামকে নিয়ে রাখতে লাগে আর কি। এদিকে কাপড় সাপড় গুছানোর পর তারপর ঘর দুয়ার পরিষ্কার পর তারপর আবার ভাত খাওয়া দাওয়া, তারপর আবার রান্নাঘর পরিষ্কার করা, এই করতে করতেই আমার যে মানে কি আর করব, সকাল থেকে রাত আর রাত থেকে সকাল হয়ে যায়। সবাই বলে আমার নাকি কোনো কাজই নাই, তাই নাকি গো? আমার কোনো কাজই নাই? হ্যাঁ, আমি তো সারাদিন শুয়ে বসেই দিন কাটাই, খালি রান্না করা আর খাওয়া, এটাই যে কত সেটা তোমরা কি বুঝবা বলো? এই রান্না করতে তো কত কিছু কাটাকাটি করতে লাগে বলো, সবজি কাটা, এটা কাটা, ভাতের চাউল ধোয়ানো, এটা করা, বাসন মাজানো, সব কিছুই তো আমাকেই করতে লাগে, কে করে দেয় বলো? তারপর তো মাম্মামকে সামলানো, এই রান্না করে ঘর পরিষ্কার করানো, বাচ্চাকে সামলানো, এটাই আমার করতে সারাদিন লাগে। এটাও তো তোমরা করছো, কেন আমাকে বলো এসব কথা? এই রান্নাবাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর মাম্মাম উঠে পড়েছে, তাই মাম্মামকে নিয়ে এখন কাজ করতে লাগে। ওকে ঘরে রাখতেও ভয় লাগে, সেজন্য ওকে নিয়ে করে নিচ্ছি আর কি। এদিকে যেহেতু বিকাল হয়ে গেছে, তাই আমিও পরিষ্কার হব। এখন মাম্মামকে পরিষ্কার করে দিচ্ছি, তারপর আর কি আমি পরিষ্কার হব, কারণ একটু বাইরে যাব। কতই আর ঘরের ভিতরে থাকবো বলো? বাচ্চাকে নিয়ে একটু তো এদিকে ওদিকে যাইতেও লাগে, সেজন্য ওকে রেডি করানোর পর আমি এদিকে রেডি হয়ে পড়েছি। আমি এখন ওকে নিয়ে বাইরে যাব আর কি।
এখন কিন্তু রাত্রি 9:30 বাজে। বরমশাই এসে পড়েছে, তাও এই যে ঠান্ডা ঠান্ডা জল নিয়ে আইসে। প্রথমে আগে আমি এক ঢোক মেরে দিলাম, কারণ এত গরম লাগতেছিল কি আর করব, তাই কোনো কথা না বলে আগে জলটা খাইয়ে নিলাম। তারপর এদিকে মামামের জন্য একটুখানি সুজি বানায় নিচ্ছি। দেখি প্রথমবার খাওয়াচ্ছি তো, অল্প আর কি, অল্প অল্প করে সবটাই ট্রাই করবো আর কি। ওকে তো চিনি দেয়নি, তাল মিশ্রি দিয়ে বানাইলাম আর কি। এই কাঁসার বাটিটার মধ্যে দিয়েছি আর কি, ওর এটাতে করে খাওয়াই। একদিন বরমশাই ওকে নিয়ে আসে, তারপর এদিকে আমি খাওয়াচ্ছি আর কি ওকে। আমি না মোবাইল দেখানি অভ্যাসটা করতে চাই না, জানি না পরে কি হবে। অনেক কষ্ট করে ওকে আর কি খাওয়াচ্ছি। একবার খাওয়ানোর পর ও তো খাচ্ছেই না, এদিকে একবার ওইদিকে একবার। তারপর বরমশাই আবদার করেছে ও নাকি পুরি খাবে। এদিকে মামামকে খাওয়ানোর পর এখন ওর জন্য পুরি বানিয়ে নিচ্ছি। বলো, নিজের মানুষ আবদার করলে সেটা কি থাকতে পারি? সেজন্যই তো ওর জন্য পুরি। আর রাত্রে না একটু ভাত ছিল, সবজি তো দুপুরে শেষ হয়ে গেছিলো। এখন আর কি ও বললো সব কিছু যদি শেষ হয়েছে তাহলে আর কি পুরিটা বানাই নাও। এদিকে ফুলকো ফুলকো পুরিগুলো ভেজে নিচ্ছি। আমি তো মামামকে নিব এখন, আর বরমশাই ভেজে দিয়ে ভাজবো আর কি। আমার তো বেলানো হয়ে গেছে, বরমশাই খালি ভেজে নিবে আর কি।